তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম তার বদলে মাত্র পঁচাশি পাঁচটা নম্বর কম কেন কেন কম এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি এই জন্য তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্য কাঠফাটা রোদ্দুরে কিংবা প্যাঁচ প্যাচে সারা সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাদ সহ্য করে বাড়ি এসে না আপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি তারপর চলে মুখ মুছে ঢুলতো গিয়ে ব্যবসা রান্নাঘরে এই জন্য এই জন্য হাড় ভাঙা ওভারটাইম করে তোমার জন্য আন্টি রাখতাম মোটা মাইনে ভদ্রতা চা জল খাবার হপ্তায় তিন দিন তাতে কত খরচা হয় জানো না রাস্কেল বুদ্ধি আছে সেসব হিসাব করবার শুধু ছোটকালে নয় এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কিরকম খরচাপাতি তার ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয় প্রথম প্রথম কারোর অধিকার নেই দ্বিতীয় হওয়ার রোজ যে দেখিস না যাস কত সব বড় বড় বাড়ি ও পাড়ায় কত সব বড় গাড়ি আসে কত বড় গাড়ি করে বাবা মায়েরা ছেলে মেয়েদের নিতে যায় আর ওই গাড়ির পাশে পাশে না পিছনে ওই অন্ধকারটায় রোজ তাড়াতে দেখিস না নিজের বাবাকে হাতে অফিসের ব্যাগ, গোপন টিফিন বাক্স, খিমো জামা ফাঙা মুখ দেখতে পাস না মন থাকে কোথায় কোথায় থাকে ওই মেয়েগুলোর থেকে যারা তোর সঙ্গে পড়তে আসে ওরা তোকে পাত্তা দেবে না ভুলেও ভাবিস না ওরা কত বড় লোক তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে ফরেনে ইএনআরআই হতে হবে ইএনআরআই এন আর আই তবেই ম্যাজিক দেখবি কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি আমাদেরও নিয়ে যাবি তোর মাকে আমাকে মাঝে মাঝে নিজের কাছে এনে তার জন্য প্রথম দরকার প্রথমে তাহলেই ছবি ছাপবে হওয়া খবরের কাগজ আরো দরজা খুলে যাবে আরো পাঁচ আরো পাঁচ আরো আরো পাঁচ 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 করেই বাড়বে অন্যদিকে মন না বাঁচবি তো বাঁচার মতো করে বাঁচ না না বাপি আমি মন দিই না কোন দিকে না বাপি না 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 আমি তাকাই না মেয়েদের দিকে ওরা তো পাশেই বসে কেমন সুগন্ধ আসে কথা বলে না বাপি না পড়ার কথাই দেখি না তো দি নোট নি নোট দি যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে না বাপি না আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো যেতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে বল খেলছে কত সব দুষ্ট ছেলে পার্কে প্রজাপতি ঝরছে চাকা বা ডাঙ্গুলি খেলছে কত ছোট লোক না আমি খেলতে যাই না কখনো খেলতে যাই না না আমার কোনো বন্ধু নেই না ভাবি না আছে অপু এক ক্লাসে পরে ও বলে যে ওর বাবাও বলেছে প্রথম হতে বলেছে কাগজের ছবি ওর বাবা ওকে হ্যাঁ বাপি হ্যাঁ না বাপি না অপু বলেছে পড়াশোনা হয়নি একদম বলেছে ও ব্যাগ পাবে ব্যাগ পেলে ও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড আছে ও জানে হ্যাঁ বাপি হ্যাঁ ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়